বহুল প্রচলিত আমাদের কিছু ইংরেজি শব্দের ব্যবহার আমরা জেনে নেওয়া যাক। আমরা যখন মানুষের সাথে কথোপকথন করি, বাংলা শব্দের মধ্যে অনেক ইংরেজি শব্দ, আরবি শব্দ, ফার্সি, উর্দু মিশ্রণ শব্দের প্রয়োগ করে থাকি। কেননা আমরা যখন মানুষের সাথে কথোপকথন করি, প্রত্যেকে হায়ার স্ট্যান্ডার্ড ওয়ার্ড ইউজ করি, শব্দচয়ন সৌন্দর্যমণ্ডিত করি। যে মানুষের শব্দচয়ন সুন্দর তার বাক্য সুন্দর, যার বাক্য সুন্দর তার ভাষা সুন্দর। আমরা জাজ করি যে মানুষের ভাষা সুন্দর তার মূলত মানুষ হিসাবে তাকে আমরা সুন্দর বলে থাকি। শিক্ষার্থী, আজকে আমরা দেখব সেই বহুল প্রচলিত কিছু ইংরেজি শব্দের ব্যবহার যা বাংলার মধ্যে আমরা করে আমাদের রূপরীতি এবং ভাষার প্রয়োগ করে থাকি। শিক্ষার্থী, আমরা স্ক্রিনে কিছু শব্দ লিখেছি যেটা আমরা ব্যবহার করি। মেসাস, মেসাস মানে মহোদয়গণ বা ভদ্র মহোদয়গণ আমরা বলতে পারি। সেই সাথে লিখেছি ট্রেডার্স। ট্রেডার্স বলতে আমরা বোঝাই ব্যবসায়ীরা বা ব্যবসায়ীগণ যারা, তাদেরকে বোঝানো হয়েছে। এরপর দেখছি আমরা ওয়েটার। ওয়েটার বলতে রেস্তোরাঁর যে পরিচয় পরিচয় করে দেয় তাকে আমরা বলি ওয়েটার। এরপর দেখব শেফ। শেফ বলতে আমরা বুঝবো বাবুর্চি বা রাঁধুনি যেটা আমরা বলে থাকি, এমনটাকে বলি আমরা শেফ। এন্টারপ্রাইজ, অনেক সময় দেখি অনেক দোকানে এই ধরনের নাম প্রয়োগ করা হয়, মানে যিনি উদ্যোক্তা বা উদ্যোগ যিনি নিয়েছেন তাকে বলছি আমরা এন্টারপ্রাইজ। এরপর এনকম বলতে কোম্পানিকে বোঝানো হয়েছে। অনেক সময় দেখবো আমরা কোনো কোম্পানির সামনে ব্যানারে এই নামগুলো প্রচলিত ব্যবহার হয়। এরপর প্রোপাইটার, দেখি স্বত্বাধিকারী মানে যিনি করতেছে আর কি, তার নাম দিয়ে বলে প্রোপাইটার। এরপর ব্রাদার্স, অনেক সময় নাম দিয়ে ব্রাদার্স উল্লেখ করে, বলতে আমরা ভাই বোঝানো হয়েছে। এই ধরনের শব্দগুলো বহুল প্রচলিতভাবে মানুষের সাথে আমরা কথোপকথনের মাঝে ব্যবহার করে থাকি, কিংবা কোনো দোকান বাজারে নামকরণ করার ক্ষেত্রে এই শব্দগুলোর প্রয়োগ করা থাকে। তাই আমাদের আজকের এ বিষয়ে জানা হলো।